বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে তথ্যটি দিচ্ছি, যে গল্পটি করবো, সেটা হচ্ছে যে পাকিস্তানের প্রায় এক লাখ সেনাকর্মী আপনার ক্যাম্প থেকে পালিয়ে গেছেন। মানে আফগান বর্ডারে যে তাদের যে চৌকি বা ক্যাম্পগুলা যে রয়েছে, সে ক্যাম্পগুলা ছেড়ে তারা পালিয়ে গেছেন। More than ninety five thousand. মানে এটা কিন্তু খুবই একটি সিগনিফিক্যান্ট ম্যাটার ঘটেছে আসলে। আপনারা জানেন যে আফগানিস্তানে তাদের কিন্তু কোনো ফাইটার জেট নাই, তাদের কোনো নৌবাহিনী নাই। তো তাদের যে সাধারণ সৈন্যরা, সে সৈন্যদের আক্রমণের বলয়ে এই আপনার পাকিস্তানি সেনা কর্মকর্তারা কিন্তু পালিয়ে গেছেন, এবং সেটা রাতেও না, এটা হচ্ছে দিনের বেলার ঘটনা। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা আগেই জানিয়েছিলাম যে পাকিস্তান, আফগানিস্তান যাদের তালেবান, আমরা যাদেরকে আসলে তালেবান বলে জানি, সে তালেবানদের হাতে সত্যি কথা বলতে কিন্তু জনরোষের মুখে পড়েছিল আমেরিকার জো বাইডেন সরকার। যুগ যুগ ধরে আধিপত্য স্থাপন করা আমেরিকান সেনা কর্মকর্তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছিল। আপনারা জানেন সোভিয়েত ইউনিয়নের গল্প জানেন, এই আফগানের তালেবানরা তারা কিন্তু অনেক শক্তিশালী, অনেক সাহসী। আমি বলবো যে শক্তিশালীর থেকে বলবো যে তারা অনেক সাহসী। আর যে কারণেই মানে যখন এয়ার স্ট্রাইক করলেন পাকিস্তান, ইনস্ট্যান্ট মানে উইদিন এ ফাইভ ডেজ তারা কিন্তু আসলে অ্যাটাক করে বসেছেন। এবং অ্যাটাক বলবেন না আপনারা, তাদের যে শক্তিশালী অ্যাটাকে প্রায় উনিশ জন সেনা কর্মকর্তাদের কিন্তু আসলে প্রাণহানি হয়েছে। বন্ধুরা, আপনারা জানেন তেহরিকে তালেবান, যারা কিনা পাকিস্তানের ভিতরে তালেবান, তারা কিন্তু চাচ্ছে পাকিস্তানের অঙ্গরাজ্যগুলাকে, বিভিন্ন অঙ্গরাজ্যগুলাকে আসলে তাদের আয়ত্তে আনার জন্য, পাকিস্তানকে ভেঙে দেওয়ার জন্য তারা কিন্তু আসলে চেষ্টা করছে। যাদেরকে পাকিস্তানরা বলে হচ্ছে আপনার কি বলে এটাকে, বিদ্রোহ গোষ্ঠী বলে, জঙ্গি বলে, যে জঙ্গিদেরকে একসময় পাকিস্তান নিজেরাই পালতো ইন্ডিয়ার বিপক্ষে আসলে কাজে লাগানোর জন্য, আজকে সেই তেহরিকি তালেবান যারা কিনা আসলে আফগানিস্তানের তালেবানদের সাথে একে মানে দুই পক্ষ একসাথে হয়ে পাকিস্তানকে বিভক্ত করার জন্য কিন্তু তারা লেগে পড়েছে। আজকে যে পাকিস্তান বাংলাদেশে এসে বাংলাদেশটাকে দেখা গেছে যে গ্রাস করার চেষ্টা করছে, আজকে আমরা দেখতে পাচ্ছি সেই পাকিস্তানের ভিতরেই খন্ড খন্ড ভাগে বিভক্ত হয়ে যাওয়ার মানে প্রচন্ড সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বারবার বারবার তারা আফগানদের হাতে মার খাচ্ছে। কিছুদিন আগে পনেরো জন সেনা কর্মকর্তা, রিসেন্টলি উনিশ জন সেনা কর্মকর্তা, আর এখন আমরা দেখলাম প্রায় এক লাখ সেনা কর্মকর্তারা তারা কিন্তু তাদের চৌকি ছেড়ে, ক্যাম্প ছেড়ে তারা পালিয়ে গেছেন। বন্ধুরা, এটা খুবই সিগনিফিক্যান্ট আফগানিস্তানের তালেবানদের জন্য, কেননা এবং তেহরিকে তালেবানের জন্য, কারণ চারদিকে যেভাবে আপনার সরকার পক্ষের পরাজয় হচ্ছে, দেশ থেকে বিতাড়িত হচ্ছে, পাকিস্তানের দেশের ভিতরে যে আপনার অরাজকতা, বিশৃঙ্খলা, সেখানে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যেইভাবে তারা এখন আসলে পাকিস্তানের ভিতরে মানে কয়েকটা ভাগে বিভক্ত করার জন্য যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তেহরিকে তালেবান, তাদেরকে কিন্তু আসলে পাকিস্তান সেনাবাহিনী প্রশাসন কিন্তু কন্ট্রোল করতে পারছে না। তো সম্ভবত আমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছি বা দেখতে পাবো যে এই যে তালেবানদের সাথে যে পাকিস্তানের যে যুদ্ধটা শুরু হলো, এটা ওদের ভবিষ্যতে আসলে আসলে আপনাদেরকে শেষ হতে দেখবেন না, কারণ যে ট্র্যাপে আসলে পাকিস্তান পড়েছে সে ট্র্যাপ থেকে তারা বের হতে পারবে না বলেই আসলে উচ্চ মহল থেকে আসলে প্রকাশ পাচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন যে এইরকম পঁচানব্বই হাজার থেকে এক লাখ সেনা কর্মকর্তাকে পিছু হটা, পনেরোটা ক্যাম্প থেকে তাদের পিছু হটাটা কিভাবে দেখছেন কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন।